Hello my lovely viewers, cooking studio with পিঙ্কিতে আপনাদের সকলকে স্বাগত।
আমার আজকের recipe হলো sabu makha, শিবরাত্রি স্পেশাল। আজকে আমি নিয়ে এসেছি sabu makha. শিবরাত্রির দিন নাকি মা ঠাকুমারা বলেন যে ভাত বা যে কোনো রান্না খাবার খেতে নেই, তো সাবু মাখাটা নাকি খাওয়া যায়। তো আজকে আমি আপনাদেরকে সেই সাবু মাখার recipe টাই দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন।
তো আপনারা কিন্তু অবশ্যই শিবরাত্রির দিন এটা ট্রাই করবেন। আর আমার recipe টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন। চলুন দেখিয়ে দিই।
sabu makha বানানোর জন্য আমি এখানে 100 গ্রাম সাবুকে প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। তারপরে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি এর সাথে কি কি নিয়েছি। নিয়েছি দুধ, এখানে 1 কাপ চায়ের কাপ মেপে 1 কাপ দুধ নিয়েছি, তবে আমার যতটা লাগবে আমি ততটা এখানে নেব। এরপর নিয়েছি নারকেল কোড়া, এখানে একটা নারকেলের হাফ কুড়িয়ে নিয়েছি, এখানে আছে 1 কাপ নারকেল কোড়া। দুটো কলা নিয়েছি, এখানে দুটো কলাকে আমি ভালো করে গ্রেট করে নেব, আপনারা কিন্তু হাতের সাহায্যে মেখেও নিতে পারেন। নিয়েছি এখানে চিনি, 3 টেবিল স্পুন চিনি নিয়েছি এখানে আমি, তবে চিনির পরিবর্তে গুড় দিয়েও কিন্তু ভালো লাগে। এখানে নিয়েছি আমি কিশমিশ, এছাড়া লাগবে কাজু বাদাম। এখানে আমি স্লাইস করে কেটে নিয়েছি একটা কলাকে, এটা জাস্ট গার্নিশিংয়ের জন্য। এছাড়াও লাগবে ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে এখানে আমন্ড আর কিছুটা পেস্তাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি সাবুটা মাখবো। একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যেই আমি সাবুটাকে মাখবো। প্রথমেই আমি এই কলাটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। এই যে গ্রেটার, আপনারা কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু বেশ কলাটা ভালো মতো একদম স্মুথলি এটাকে মাখানো যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাবুটা, ভিজিয়ে রাখা সাবুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মাখিয়ে নিচ্ছি প্রথমে, তারপর আমি বাদবাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব। দেখতে থাকুন আপনারা। আমার চ্যানেলে কিন্তু এই recipe ছাড়াও পুজোর স্পেশাল recipe অনেক রয়েছে, আপনারা কিন্তু চাইলে সেগুলো দেখতেই পারেন। আমি এখানে আই কার্ডে দিয়ে দেবো, এছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন প্লিজ। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া। আমি এখানে 1 কাপ নারকেল কোড়া দিলাম, তবে আপনারা কিন্তু একটু কম বেশি করে দিতে পারেন। দিয়ে একটুখানি মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনিটা।
এখানে আমি 3 টেবিল চামচ চিনি নিয়েছি, দিয়ে দিলাম এটা। আপনারা কিন্তু গুড় দিয়েও করতে পারেন, গুড় দিয়েও কিন্তু খুব ভালো লাগে। এর সাথে সাথেই দিয়ে দিলাম আমি কিশমিশ। কিশমিশটাকে আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তো কিশমিশটাকে দিয়ে দিলাম। কিশমিশটা ভিজিয়ে রাখলে খুব নরম হয়ে যায়, এতে কিন্তু ভালো লাগে বেশ। তো এটা দিয়ে অল্প অল্প দুধ দিয়ে আমি সাবুটাকে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, কিছুটা রেখে দেবো সাজানোর জন্য, আর কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দেবো একইভাবে কাজু বাদামটাও। কাজু বাদামগুলোকে আমি হাফ করে নিয়েছি, কয়েকটা দিয়ে দিলাম। এবার আমি আবারও ফাইনালি মাখিয়ে নিচ্ছি। সাবু মাখাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বাউলের মধ্যে এটাকে সার্ভ করে দিচ্ছি। এত সুন্দর একটা সাবু মাখার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করবেন, আপনাদের বন্ধু ফ্যামিলির সঙ্গে recipe টাকে শেয়ার করবেন, আর আপনাদের মতামত আমাকে কমেন্ট সেকশানে যেয়ে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের সঙ্গে আমার কথা হয়। যে সকল দর্শক বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, কারণ প্রতিদিনই কিন্তু আমি নতুন নতুন recipe আপলোড করে থাকি, সেগুলো নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের recipe টা দেখার জন্য অনেক ধন্যবাদ।